পেটি, ঠিক আছে? চেহারা
Jessore Maikpatti Sadar new Zara electronics, এই নিউ Zara Electronics.
Camera আস্তে আস্তে চেহারা
এই যে fan, hand fan, ওই দেখান। এটা হচ্ছে আপনার China quality, এই China quality hand fan, বাচ্চাদের জন্য বিভিন্ন কালার, বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি, মানসম্মত মানসম্মত।
বিভিন্ন কালার। এই যে আর একটা মডেল,
এই যে টেবিল সিস্টেম, এটা আপনাদের সুবিধা হবে, টেবিলে পরে রাখতে পারবেন, হাতে নিয়ে বাতাস খাইতে পারবেন, এটা আপনাদের সুবিধা। এই যে আরেকটা মিনি কোয়ালিটি, বাতাস বেশি, একদম পিওর চায়না, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে একদম অনেক সুন্দর কোয়ালিটি, একদম চায়না, পিওর চায়না। এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে কোনো কালার, সব কিছুই পাবেন। এই যে আরেকটা আছে,
পকেট পকেট fan
এই যে পকেট fan, একদম মানে স্টাইলিশ। এই যে বাতাস অনেক সুন্দর, চায়না। এই যে পকেট fan, এই যে এই যে আরো অনেক ধরনের আছে, আরো অনেক মডেল আছে।
mini.
এই যে মিনি, এটা মিনি হ্যান্ড fan, এটা কোয়ালিটি সুন্দর, জিনিসও ভালো, পিওর চায়না। এটা আপনাদের Maikpatti Jessore, new Zara electronics. এই যে চায়না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবকিছু। এই যে মিনি এয়ার কুলার, গরমের সময় শীতল বাতাস, মিনি এয়ার কুলার, যে পানি দেওয়ার সিস্টেম, পানি বা বরফ দিলে আপনি আরো শীতল ঠান্ডা বাতাস পাবেন, মিনি এয়ার কুলার। ওর থেকে যদি আর একটু ভালো কিছু চান, এই যে বড় হবে, এসি, শুধু কারেন্টেও চলবে, প্লাস আপনার এসি ডিসিও হবে, অনেক সুন্দর কোয়ালিটি, কালার অ্যাভেলেবেল। এই যে এটা, এটা হচ্ছে আপনার এসি ডিসি, এটা আপনার পানি দেওয়ার জায়গা ওই ছোটটার থেকে একটু বেশি। এটা আপনার মানে একবার পানি দিলে সারা রাত আপনার কভার হয়ে যাবে, পুরো রুম ঠান্ডা হয়ে যাবে, শীতল।